প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, খুশ আমদেদ মাহে রমজান। আজকে প্রথম আমার মানে কন্টেন্ট তৈরি করার লাইনে আমি এই রমজান মাসে ফিশারি ঘাটে আসছি, তবে রমজান মাসে কিন্তু আসি না। আর আজকে এসে দেখলাম রমজান মাসে ফিশারি ঘাটটা মোটামুটিভাবে একটু ফাঁকা, কম কাস্টমার, তবে মাছও কম আসছে। এর মধ্যে সামুদ্রিক মাছের যে কয়েকটা বোটগুলো আসছে, আমি একটু বোটে যাব আর বোটের মাছগুলো দেখাবো, কিভাবে স্টোর থেকে মাছগুলো ঘাটে আনে, ঘাট থেকে কিভাবে গতি করে নিয়ে যায় এবং কত রেটে বিক্রি করে। সম্পূর্ণ ভিডিওটি আমি দেখাবো। রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে দেখে নেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পারতেছেন কর্ণফুলী নদীর তীরে চট্টগ্রামের নতুন ফিশারি ঘাট। আর এই ঘাটটা দুশো বছরের ঐতিহ্যবাহী ফিশারি ঘাট, যেখানে সামুদ্রিক বৈচিত্র্যময় মাছ এসে থাকে, ছোট থেকে বড়। এবং আপনারা আরো একটু দেখবেন, এই যে মাছগুলো দেখতে পারতেছেন বোট থেকে মাছগুলো এই যে এখানে যে ভ্যানটা, এই ভ্যানে আনা হচ্ছে, এই ভ্যান থেকেই গদি ঘরে বা আড়ত ঘরে চলে যাবে মাছগুলো। আর আমরা দেখব এই যে ফিশিং বোটগুলো, এই ফিশিং বোট থেকে কিভাবে মাছগুলো স্টোর থেকে ওঠানো হয় এবং আনা হচ্ছে, কতটা রিস্কে আপনারা দেখতে পারতেছেন। এইভাবে এই যে ফিশারি ঘাটটা কর্ণফুলী নদীর তীরে, এইখানে মাছগুলো কিন্তু স্টোর হয়, স্টোর হয়ে সামনে যে গদিঘর বা আড়ত ঘর, আড়ত ঘরে যাওয়ার পরে মাছগুলো বিক্রি হয়। আমি এখন ওই বোটে উঠবো। আর নামার সময় কিন্তু জায়গাটা অনেক ঢাল, একটু সাবধানে নামতে হয়। আমি উঠতেছি এখানে যে কাঠের সাঁকো দিয়ে বোটটাতে চলে আসলাম আহ কাঙ্ক্ষিত বোটের ভিতরে। আর বোটে দেখতে পাচ্ছেন এখানে পুরো দমে ব্যস্ত আছে এখানের জেলেরা, তারা কিন্তু মাছ আহরণ করে। এই মাছগুলো এখন বাজারে বিক্রি করার সময়। আর প্রায় আট দশ দিন এই বোটগুলো সাগরে থাকার পরে, মাছ আহরণ করার পরে এই মাছগুলো এই যে দেখতে পাচ্ছেন স্টোরটা, এই স্টোরের ভিতরে রেখে দেয় মাছগুলো। এখানে কিন্তু অনেকগুলো স্টোর থাকে, এক একটা স্টোরে এক এক আইটেমের মাছগুলো রাখে তারা। আর মাছগুলো যখন উঠানো হয়, এই মাছগুলো ঝুড়ির মাধ্যমে গদি করে পৌঁছে দেয়। আমি আরেকটা বোটে দেখাবো, এভাবে সিরিয়ালে বোটের পর বোট রাখা।
এদিকে আসেন, বোটেরই কে মাঝি কই?
হ্যাঁ, মাঝে মাঝে।
বোটের মাঝি ও ওইখানে।
হ্যাঁ,
কয়দিন পরে আসলেন?
দশ দিন, দশ দিন।
দশ দিন। মাছ কয় মন কেমন পাইছেন এবার?
ষাট মাস, ষাট ষাট বেড়াল, ষাট বেড়াল।
হ্যাঁ, এদিকে আসেন, ষাট ব্যারেল। দর্শক উনি মাছ ও এই এই বোটটা ষাট ব্যারেল মাছ পাইছে। আর এই বোটটা একটু খোঁজ নেব। আপনারা দেখতে পাচ্ছেন পাতা মাছ ঝুড়িটি মাথায় উঠিয়ে দিল। হ্যাঁ, আর দর্শক এই যে দেখতে পাচ্ছেন আহ বুটের যে স্টোরটা, স্টোরের ভিতরে ড্রামে ড্রামে মাছ, দাঁড়ান দাঁড়ান, ড্রামে ড্রামে মাছ। এখানে কিন্তু মাছ, এই যে পোয়া মাছ, আর এখানে দেখতে পাচ্ছেন পাতা মাছ, পোয়া মাছ, পাঁচ মিশালে বিভিন্ন ধরনের মাছগুলো।
পাতা মাছ, লস্যা মাছ, পোয়া মাছ, ইলিশ মাছ।
এই যে আরেকটা স্টোর, এখানে দেখতে পাচ্ছেন পিতম্বর মাছ, বা আমরা শাপলা পাতা মাছ বলি যেগুলো, ওই মাছগুলো। আর মাছগুলো উঠায় ফেলেছে অনেকটা মাছ। দর্শক আরেকটা স্টোর দেখতে পাচ্ছেন, এরকম তিনটা স্টোর মাছে ভরপুর। দর্শক এই যে বোটটা দেখতে পাচ্ছেন, এখানে একটা আমেজের মতো চলতেছে। তারা প্রায় দশ দিন পরে মাছ নিয়ে আসছে। এই মাছগুলো এখন ঘাটে বিক্রি করে দিবে। আর ওনাকে জিজ্ঞেস করবো কয়দিন পরে আসলেন মাছ ধরে?
দশ দিন পরে।
দশ দিন পরে। মাছ কেমন ধরছেন আজকে এই বোটে?
আজকে পরে ধরো চল্লিশ বিয়াল্লিশ ব্যারেল মতো পাইছি।
বিয়াল্লিশ ব্যারেল। ওই ওই বোটে দেখলাম ষাট ব্যারেল মাছ পাইছে আপনার বোটটায়।
আমরা বিয়াল্লিশ ব্যারেল পাচ্ছি।
আপনার খরচ খরচ কত হয়েছে এই দশ দিন আপনাদের?
আমরা আমাদের খরচা পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ মতো।
সাড়ে পাঁচ লাখ টাকার মতো। আপনারা কয় লাখ টাকার মাছ আনছেন আনুমানিক আজকে?
আমরা আজকে সাত লাখ টাকার মতো।
সাত লাখ টাকা। আলহামদুলিল্লাহ দর্শক, ওনারা পাঁচ লাখ টাকা খরচ করে সাত লাখ টাকার মাছ আনছে। আহ শুনে শুনে খুবই খুশি হলাম। অনেক বোটে আবার লসও হয়। কি কি মাছ আনছেন বোটে?
আমরা চিংড়ি মাছ লটছে পাইছে এফোয়া এই ইলিশ, বড় বড় তান্ডিয়া, এগুলো সব দাদা
ওই যে লাট্টা মাছ বা টাইলা মাছ,
মাছ, ওইগুলো বড় বড় তান্ডিয়া মাছ, কাটা মাছ, হ্যাঁ ইলিশ মাছ
বাটা মাছ, ইলিশ মাছ তো দেখতেছি।
ইত্যাদি সবগুলো মাছ আমাদেরকে।
ইলিশ মাছ কতগুলো আনছেন?
এই অল্প দূরে, এই অল্প মন দুই মন পর্যন্ত
অল্প। আচ্ছা, ইলিশ মাছ কারা ধরে? আপনারাই তো ধরেন।
আমরা থেকে ওই ইলিশ জাল আছে না, ওইটার একটু বেশ বেশ থাকে।
হ্যাঁ দর্শক,
আমরা তো গাড়া, আমরা হলাম গাড়া জাল, এই গাড়া জাল, গাড়া জাল।
বেড়া জাল না? দর্শক, ওই পাশে ওই পাশে আরো বোট আছে, মাছগুলো উঠাচ্ছে স্টোর থেকে। আমি যেতে পারবো না, মাঝখানে অনেক ফাঁকা, ওই বোটটা যেতে পারবো না, যেতে হলে আমার ওইখানটা ঘুরে যেতে হবে। তবে আমি এই বোটের মাছগুলো আর দেখাবো না।
এটা আছে, এটা আছে তিন পাঁচ টাকা।
আমি এখনই আবার ঘাটের ভিতরে পৌঁছে যাব, যেখানে গতিকর মাছের রেট উঠে বা মাছ বিক্রি হয়। আমি জানাবো এই যে মাছগুলো, ছোট ছোট মাছগুলো, এই মাছগুলো কত বিক্রি হয়। তাহলে চলুন আমার সাথে। নেমে যাচ্ছি আবার বোট থেকে। আমি এখন গতি করে চলে যাব। এই যে মাছগুলো এই ভ্যানে ওঠানো হলো, ঠেলা ভ্যানে, টাইলা মাছ আর এইখানে উলুয়া মাছ। আমি এখন তবে ভিডিওটি লাইক দিয়ে দেখে দেবেন এবং স্কিপ না করে দেখবেন। আমি রেটগুলো জানাবো, আর ভিডিওটি বেশি বড় করবো না, অল্প ভিতরে শেষ করে দিব। দর্শক, আমি প্রায় চলে আসছি, চলে আসলাম ফিশারি ঘাটে। এই যে বোট থেকে যে মাছগুলো আসছে সে মাছগুলো নামানো হচ্ছে, আর এগুলো অকশনে ডাকা হবে। অকশনে কি ডাকা হয়েছে মাছগুলো? অকশন হবে না, এখনো ডাকা হয়নি, অকশনে ডাকা হবে। আমি একটু সামনে যাব আর আপনাদের দেখাবো মাছগুলো। আপনারা যদি একটু দেখেন, দেখতে পাচ্ছেন টনে টনে মাছগুলো এই ফিশারি ঘাটে পাহাড়ের মতো করে রাখছে। আপনাদের একটু দেখাই যে এই যে মাছগুলো পাহাড়ের মতো করে রাখছে। তবে এই মাছগুলো কিন্তু শুটকি তৈরি করা হবে। আমি একটু জিজ্ঞেস করব। দর্শক, এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, আমি একটু সামনে থেকে দেখাবো। মাছটা কিন্তু অনেক ছোট সাইজের এবং বিভিন্ন ধরনের মাছ মিলানো। আর এই মাছটা আসলে কাঁচা খাওয়ার মতো না, এটা শুটকি তৈরি করা হবে। আর এই মাছটা ষোলোশো টাকা মনে বিক্রি করা হয়েছে, যেটা কেজিতে চল্লিশ টাকা করে পড়ে। আর এইখানে এটা কি ফাইসা জানি, মিঠা ফাইসা না?
হ্যাঁ
হ্যাঁ, এটা বিক্রি হয়েছে?
না, হয় নাই।
বিক্রি হয়নি, এখনো বিক্রি হয়নি মিঠা ফাইসা। তবে এই মাছটা পাঁচ সাড়ে পাঁচ হাজার বা ছ হাজার টাকা মনে বিক্রি করা হয়, যেটা কেজিতে দেড়শো টাকা বা একশো পঁচাত্তর টাকা বিক্রি করা হয়। কত টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো? কত টাকা বিক্রি হলো?
আঠারোশো পঞ্চাশ মন।
দর্শক, মধু ফাইসা এই প্রথম আঠারোশো পঞ্চাশ টাকা মনে বিক্রি হয়ে গেল। আর মাপার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তবে রমজান মাস আসলে কাস্টমার কম, যার কারণে কমে বিক্রি করতে হচ্ছে। আর আঠারোশো পঞ্চাশ টাকা মনে কেজিতে পরে হলো। দর্শক, মধু ফাইসা মাছগুলো আজকে অনেক কম রেটে বিক্রি হয়েছে, আমার ধারণার বাইরে, যেটা অনলি পাঁচচল্লিশ ছিচল্লিশ টাকা কেজিতে পড়ে, আরো কম পড়ে, পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ পয়সার মতো। দেখতে পাচ্ছেন মাছগুলো মাপা হচ্ছে। তবে এখানে ড্রামে ড্রামে মাছ, এই মাছগুলো অল্প সময়ের ভিতরে বিক্রি হয়ে যাবে। আজকে দেখলাম মধু ফাইসা মাছ অনেক কম দামে বিক্রি করছে, কারণটা কি? কাস্টমার কম না এই মাছটা আসলে
মধু মাছের আসলে মধু মাছ শুকনা মাছ, মধু মাছের দাম নেই।
দাম নেই?
যে মধু বাইশ দিয়ের মাছ, ইন্ডিয়ার মাছ ঢুকে আমাদের চট্টগ্রামে একদম দাম পড়ে গেছে। ওখানে বেচা হয় নব্বই টাকা, তিন কেজি মাছে পড়া হয় আমাদের এখানে একশো দশ টাকা। আমাদের থেকে লস দেয়, অনেক টাকা লস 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 আছে আমরা।
দর্শক শুনতে পারলেন, আসলে মধু ফাইসা মাছ অনেকটাই কম রেটে বিক্রি হচ্ছে, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, যেটা কেজিতে আহ পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা পড়ে। আর এত কম রেট আমি আসলে বিশ্বাস করতে পারিনি, আহ এত কম রেট মধু ফাইসা মাছ পাঁচচল্লিশ টাকা। ওই মাছটা আসলে ষোলোশো টাকা মনে বিক্রি হয়েছে। আমি আরো সামনে যাব, আপনাদের দেখাবো। তবে রমজান মাস, আর রমজান মাস হওয়ার কারণে কাস্টমার কিছুটা কম, আর বাজারটা জমজমাটা কম, ওরকম হই হুল্লা নাই আগের মতো।
ঠিক আছে।
দর্শক, এই যে উনি কিন্তু আমার ইউটিউব চ্যানেল প্রতিনিয়তই দেখে, উনি মাছ ব্যবসা করে ফিশারি ঘাটে। তবে ফিশারি ঘাটে আসলে অনেকে আমাকে বলে, অনেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেয়, এইভাবে অনেকের সাথে পরিচিত দেখা হয়। আর দেখতে পাচ্ছেন ওই যে মাছগুলো আহ সামনে যাচ্ছে, গদিঘরের সামনে সামনে রাখা হবে। এইখানে দেখতে পাচ্ছেন মাছগুলো, আমি জেনে নিব এখানে মাছগুলো। এটা ফাইসা মাছ।
দর্শক, এই যে ফাইসা মাছটা দেখতে পাচ্ছেন, এটা বিয়াল্লিশশো টাকা মনে বিক্রি হয়েছে। আজকে মাছের দাম যতটুকু দেখলাম, শুধু মাছ অনেক কম দাম। আমি দেখাবো, এখানে মাছগুলো মাত্র আসছে, এই মাছগুলো ডাকে বিক্রি হবে। এটা ফাইসা মাছ, এখানে মধু ফাইসা আছে। নামানো হচ্ছে মাছগুলো, তবে নামানোর সাথে সাথে ওইখানে মাপা হচ্ছে। অবশ্যই মাছগুলো বিক্রি হয়ে গেছে, আমি জেনে নিব কত টাকা রেটে বিক্রি হলো। আসলে কিন্তু মাছ কিন্তু বোট থেকে বিক্রি হয়ে যায়। এই মাছগুলো বিক্রি হয়ে গেছে, কত টাকা মনে?
বিক্রি হয়ে গেছে। এগুলো কি দর বাচ্চা? কি দর?
ভাই?
পাঁচ হাজার সাতশো টাকা করে।
দর্শক, পাঁচ হাজার সাতশো টাকা করে এই মাছগুলো বিক্রি হলো। এটা কিন্তু ফাইসা মাছ, গোল্ডেন কালার, আর এটা মধু ফাইসা মাছ। দেখুন ফাইসা মাছটা আসলে কত ভালো লাগতেছে। দর্শক, ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করে দিব। দর্শক, এই যে আরেকজনের সাথে দেখা হলো, যে আমার প্রতিনিয়ত আমার চ্যানেল বা ভিডিও দেখে, ওনাদের মাধ্যমে আমাদের ভিউ গুলো হয় এবং চ্যানেল গুলো ভাইরাল হয়। তো দর্শক, ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করে দিব। আশা করি লাইক দিয়ে দেখে নিয়েছেন। আসসালামু আলাইকুম।